ছোট্ট একটা ভিডিও দেবো। ভিডিওতে দীপ্তিদিকে কটা কথা বলবো, উত্তর দেবো। কালকে দীপ্তিদিকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, তারপরে একটা ভিডিও দীপ্তিদি নেমেছে। দেখো, আমি ক্রিয়েটার টু ক্রিয়েটার ভিডিও করতে ভালোবাসি না, কোনো দিনই না, কোনো দিন ভালোবাসি না। দুই একটা ভিডিও হয়তো করেছি, হ্যাঁ হোক করেছি, দুই একটা ভিডিও ওই উল্টো দিকের একজনকে নিয়ে করেছি, কিন্তু তাছাড়া আমি ক্রিয়েটার টু ক্রিয়েটার ভিডিও করি না। তো যেহেতু দীপ্তিদিকে নিয়ে কালকে করে ফেলেছি, কারণ মনের মধ্যে অনেক জমা দুঃখ ছিল, সেটাকে উগড়ে দিয়েছি কালকে। তো সেই জন্যই আজকে ভাবলাম না, দীপ্তি দিদি ভুল বুঝেছে, ঠিক বুঝতে পারিনি আমার ভিডিওটা, তাই জন্য ভিডিও টু ভিডিওই করব না, ফোন করে নয়, ভিডিও টু ভিডিওই দীপ্তিদিকে কটা কথা বলবো। আবারও বলছি, যথেষ্ট সম্মান করি, ভালোবাসি, সেখান থেকে দাঁড়িয়েই বলবো, দীপ্তিদি সুন্দরভাবে আমাকে কালকে বুঝিয়েছে, আমিও সুন্দরভাবে কটা কথা দীপ্তিদিকে বলবো, কারণ কালকেও দীপ্তিদি একটু ইনসাল্ট করেছে আমাকে। তো বলি, প্রথমেই বলি যে তুমি যে বললে না তোমার কন্টেন্ট সন্দীপ, আমি জানি তো তোমার কন্টেন্ট, আর তুমি বলছো আমি ভিডিও দেখি না, আমি দেখি ভিডিও, আবারও বলছি তোমার ভিডিও আমি দেখি, তো হয়তো দুটো একটা মিস হয়ে যায়, কিন্তু দেখি। তোমার যে কন্টেন্ট সন্দীপ, মানে তুমি পক্ষে আর বিপক্ষে টিনুর করো, সেটা আমি জানি না, তুমি জানো বোঝো না। প্রথমে তো তুমি আর আমি টিনুর পক্ষে ভিডিও করেছিলাম, মনে আছে? করেছিলাম। তো যাই হোক, তারপরে সত্যটা যখন এসছে তখন আমরা সত্যর পথে ছিলাম, সন্দীপের পাশে ছিলাম, এখনও আছি। কিন্তু আছি মানেই যে ওর পক্ষে ভিডিও করতে হবে বা ওর ভুলগুলো তুলে দিতে হবে তার কোনো মানে নেই। ওর কাছে ওর পাশে থাকা মানে ওর ভিডিওগুলো দেখা, এবং ওকে নিয়ে কোনো ভিডিও করছি না মানেই যে ওকে সমর্থন করছি না, এটা তোমার ভুল ধারণা। না, ওকে নিয়ে বলার কিছু পাচ্ছি না তাই বলছি না। আর তার মধ্যেও সবথেকে বড় কথা হচ্ছে নিজেদের মধ্যে তোমরা সেই জায়গাটা রাখতে পারছো না, নিজেদের মধ্যে নিজেদের একটা মনোমালিন্য সৃষ্টি হয়ে গেছে, যেটা নাকি একদমই ভালো লাগছে না দেখতে। এইটা গেল। আর আমার কালকের বক্তব্যটা তুমি বুঝতে পারোনি, আমি কেন কালকে ভিডিও করেছি, আমি সন্দীপকে নিয়ে কী ভিডিও করেছো বা সন্দীপের পক্ষে বলো না বিকে কন্টেন্ট না, এগুলো আমার কথা ছিল না। এগুলো আমি তো জানি তুমি সন্দীপকে ভালোবাসো, সাপোর্ট করো, এবং ওই যে শাসন করা তারই সাজে সোহাগ করে যে, সেটাও জানি। কিন্তু বলেছি কথাটা যে তাহলে কেন তোমাদের এরকমভাবে আজকে করতে হচ্ছে, কেন সন্দীপের নাম নিতে হচ্ছে, কেন কেন পারছো না, কেন ছেলের বাবা বলতে হচ্ছে, সেইটা বলেছি তোমাকে, তুমি বুঝতে পারোনি কথাটা। আমি জানি তোমার বোঝার ক্ষমতা অনেক, কিন্তু আমার কথাটা কালকে বুঝতে পারোনি, হয়তো আজকের এই হিংসটাও তুমি বুঝতে পারবে না। একটু বুঝে একটু গভীরে যাও, একটু গভীরে যেও, বুঝতে পারবে। তো যাই হোক, আমার কালকের মূল কথা ছিল কি বলো তো, তুমি বুঝতেই পারোনি। আমি সন্দীপ, টিনু বা অন্য কাউকে নিয়ে ভিডিও তোমাকে প্রশ্ন করিনি। আমার প্রশ্ন ছিল, দুটো চ্যালেঞ্জ করেছিলে তুমি আমার সঙ্গে কালকে, এই আগের যে ভিডিওটা তুলে দিয়েছিলাম তোমার, তুমি দুটো চ্যালেঞ্জ করেছিলে। একটা হচ্ছে যে ওই যে এম সাহাকে নিয়ে আমি ভিডিও করেছিলাম না, ওই বলে ফেলেছিলাম একটা এম সাহাকে নিয়ে, তো বলেছিলাম না যে এম সাহা ডিভোর্সি, তুমি আমার সাথে চ্যালেঞ্জ করেছিলে, মেয়েটার বিয়েই হয়নি আর তুমি মেয়েটাকে একটা ডিভোর্সি বানিয়ে দিলে। এইটা বলেছিলাম যে তুমি যে চ্যালেঞ্জটা করেছিলে তখন আমি চুপ করেছিলাম এই সময়টার অপেক্ষায়। আজকের দিনে দেখেছো তো, মেয়েটা ডিভোর্সিও বটে, মেয়েটার যে কত পুরুষ আছে জীবনে সেটা মেয়েটাই শুধু জানে, আর সবাই অল্প অল্প জানি, মানে সবটা তো জানা সম্ভব না, নিজে যেহেতু না বলে। আর মেয়েটার একটা কন্যা সন্তানও আছে, সেটা বুঝেছো? আমি এইটা বলেছি যে আমি সেদিন যে কথাটা বলেছিলাম ভুল বলিনি, একটা কথা বাদে, একটা কথা বাদে আমি ভুল বলিনি। আর কি বলেছিলে? আর কি বলেছিলাম? মেয়েটির একটা চ্যানেল আছে, 6টা 7টা রিলস আছে, সেটাও বলেছিলাম সেই ভিডিওতে। আর তুমি আমার সাথে চ্যালেঞ্জ করেছিলে এই ব্যাপারটায়, যে এটাও তোমার সঙ্গে চ্যালেঞ্জ করলাম, মেয়েটির কোনো চ্যানেল নেই। এই দুটো জায়গায় আমি স্ট্রিক্ট ছিলাম কালকের ভিডিওটায়, যে এই যে দুটো কথা আমি বলেছিলাম, এই যে বলো না কমেন্টের উপর ভিত্তি করে এই তথ্য নিয়ে ওই তথ্য নিয়ে সবাই করে, দীপ্তিদি সবাই করে, তুমি হয়তো বাড়িতে যাও না, এই যে বললে না ফোনাফুনি, ফোনাফুনি তুমিও করো, ম্যাডামই তো বললো তুমি প্রায় ম্যাডামকে ফোন করতে, ম্যাডামই তো একটা লাইভে বললো। তাহলে ফোনাফুনি সবাই সবার কাছে করে, কেউ ফোনাফুনি করে কন্টেন্ট নেয় বা ফোনাফুনি করে আলোচনা করে, কেউ বাড়িতে যায়। আর আমি ওইখানে গেছিলাম গীতাদির জন্য, গীতাদি ভীষণভাবে আমাকে বলেছিল আর সীমা বলেছিল যে ফিস্ট। তারপরে তো যাই হোক সন্দীপের মানে কি বলবো, সন্দীপের ব্যক্তিত্বের জন্য, মানে সন্দীপের ভালো মানুষের জন্য ও ফিস্টের টাকা নেয়নি। মহাতি তো ভালো ছেলে, ও ফিস্টের টাকা নেয়নি, বলেছিল আন্টি একদিন খাওয়াবো, খাইয়ে তোমাদের থেকে টাকা নেবো। কিন্তু আমাদের বলেছিল যে আমরা ফিস্ট ভুলেই গেছিলাম, কিন্তু ওকে টাকাটা নেওয়াতে পারিনি, ফিস্টের টাকাটাও নেয়নি। তো যাই হোক, তারপরেও বলি, তুমি বললে না যে তারপরেও সন্দীপের মায়ের সঙ্গে অনেকে কথা বলেছে, যেহেতু তুমি কালকে আমার ভিডিওর এগেনস্টে ভিডিও করেছো, তাই যেহেতু তুমি আমার ভিডিওর এগেনস্টে ভিডিও করে বলেছো, অনেকেই ফোন করেছে, ডিস্টার্ব করেছে। বিশ্বাস করো দীপ্তিদি, সন্দীপের মার ফোন নাম্বারও আমার কাছে নেই, সন্দীপের ফোন নাম্বারও নেই। আর তুমি কোনোদিন প্রমাণ করতে পারবে না, বা তুমি বলবে না যে তোমার গায়ে কেন লেগেছে। আমি জানি তুমি আমাকে হয়তো বলোনি, আর কে করেছে সেটাও আমি কম বেশি জানি। তো আমি তোমাকে এটা জানিয়ে দিচ্ছি, আমার কাছে ওদের বাড়ির কারুর ফোন নাম্বার নেই, না সন্দীপের, না সন্দীপের বাবার, না সন্দীপের মার। আর আমি কোনো দিন ওদের ফোন করিনি, চেষ্টাও করিনি। যদি মনে করতাম ওদের ফোন করব, ফোন করবো ওদের, তাহলে তুমি জানো ফোন নাম্বার জোগাড় করাটা কোনো ম্যাটারই না, ওদের বাড়ির ফোন নাম্বার, কিন্তু করিনি, প্রয়োজনই হয়নি। একদিন সন্দীপকে আমার একটা ইনফরমেশান দেওয়ার ছিল, একটা ইনফরমেশন, ভালো ইনফরমেশন, এটা কোনো কন্ট্রোভার্সিয়াল না, একটা কমিউনিটি পোস্ট বা একটা কিছু দেওয়ার জন্য ওকে আমি মেসেঞ্জারে একটা কমেন্ট করেছিলাম যে এটা তুমি এটা করো, এরকম একটা মেসেজ আমার এখন মনে পড়ছে না, এবং সেটা ভালো, সেটা কোনো নেগেটিভ কিছু না, এবং সন্দীপ সেটা করেছিল মনে হয়।
বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। আর ওই ফোনাফুনি তো যাই হোক, তো তুমি যেহেতু কালকে ওই ফোনটাই মানে ওই ভিডিওটাই বলেছো, তাই তোমাকে আমি এটা বলে দিলাম, পরিষ্কার করে দিলাম যে ওদের বাড়ির কোনো ফোন নাম্বার আমার কাছে নেই, কোনো দিন কাউকে ফোন করিনি, শিলাদিকে তো নই, হ্যাঁ করিনি। তো এই তো গেল। এক একজনের স্টাইল এক এক রকম ভিডিও করার, কন্টেন্ট আনার। এই যে তুমি বলো না আমি এরম করে এরম করে এরম করে ভিডিও করি, এটা আমার স্টাইল, মানে এরম করে দেখাই। তুমিও করো কিন্তু, জানো তো, এই যে তুমি সুন্দর সুন্দর গান করে করে ভিডিও করো না, এই তোমার কমেডিয়ান যে ইগুলো আছে না, রিলসগুলো রোজ দেখি, ভীষণ ভালো লাগে। এই যে তুমি গান করে করে ভিডিও করো, এই ট্যালেন্ট আবার আমার নেই, আমি গান করতে পারি না, ভীষণ হেরে চাচার গলা। তুমি কিন্তু এরম করে এরম করে ই দাও, থামনেলে দাও, আমি কিন্তু বলি না। কেন বলো তো? আমি এগুলো বলার মতো না। ওই যে তুমি এর আগে ওই ভিডিওটাতেও বলেছিলে তুমি এরম করে এরম করে এরম করে দেখিয়ে ই দাও, আমি থামনেলে কী দেবো না দেবো সেটা সম্পূর্ণ আমার ব্যাপার না। তুমি থামনেলে এরম করে দেবা না এরম করে দেবা, না কি দেখাবে, না ঘোড়ার মুখ দেবে না ভেড়ার মুখ দেবে, সম্পূর্ণ তোমার ব্যাপার না। তুমি কালকে ভিডিওটা বললে তাই বলছি। আর তুমি বললে না যে আমি এই যে বৌদিদের নিয়ে যে ভিডিও করছি, তথ্য নিয়ে ভিডিও করছি, দেখো controvarsy জোনে কে কী বিষয় কীভাবে ভিডিও করবে সম্পূর্ণ সেটা তার ট্যালেন্ট, তার ব্যাপার। তুমি ফোনাফুনি করে সেট আপ করে ভিডিও করবে না কি কারোর বাড়িতে গিয়ে ভিডিও করবে, তুমি না, ধরো আমি ফোনে ফোনে সেট আপ করে ভিডিও করব, না কারোর বাড়িতে গিয়ে কন্টেন্ট নিয়ে এসে ভিডিও করব, নাকি কোনো তথ্য মানে ফোনে কোনো তথ্য বা ভিউয়ার্সদের কমেন্ট নিয়ে ভিডিও করব, সেটা সম্পূর্ণ যে কোনো controvarsy ক্রিয়েটারদের ব্যক্তিগত ব্যাপার। এটা আমার মনে হলো তাই তোমাকে বললাম। এই যে তুমি বললে না যে তুমি তো অনেক তথ্য নিয়ে এসেছে ভুল, এটা আমার ব্যাপার, আমার উপর ছেড়ে দাও না, চ্যানেলটা আমার তো, আমি কিভাবে ভিডিও করব, আমি কোথা থেকে তথ্য নিয়ে আসবো। দেখো এইটুকু শুধু বলতে পারি, এটুকু অ্যাচিভ করেছি। যাদের নিয়ে এখন ভিডিও করছি না, তাদের টোটাল ফ্যামিলির লোক আমার সাথে যোগাযোগ করেছে, সে সব জায়গার থেকে, সে কোন কি দুর্গাপুর কি শিলিগুড়ি কি ওর যে কলকাতার যে ফ্ল্যাটে ছিল সেই ফ্ল্যাট, এটা আমার অ্যাচিভমেন্ট, বুঝেছো? আমাকে মনে করেছে যে আমাকে বলা যায় ওর কিছু কথা, বুঝতে পেরেছো? তাই ওর কিছু কথা আমাকে আমার সাথে শেয়ার করেছে, কারণ ওর এই মিথ্যাচারিতা ভাঙার জন্য, ওর মিথ্যাচারিতার মুখোশ খোলার জন্য। জানতে হবে না? এই যে যেমন তুমি সন্দীপকে নিয়ে আমরা যে ভিডিও করেছি, সন্দীপ ভালো ছেলে সেটা জেনেছি তো, জেনেছি, বুঝেছি, তারপরে তো ভিডিও করছো, তাহলে জানতে হয় তো সে সন্দীপ কেমন ছেলেটা। সেরকম এই যে যাকে নিয়ে ভিডিও করছি তার অ্যাকচুয়ালি সে কেমন, কেমন কি দিনের পর দিন স্বামীকে মলেস্ট করেছে, দিনের পর দিন স্বামীকে নিয়ে মিথ্যাচারিতা করেছে, সেগুলো তুলে দিয়েছে আমার কাছে কিছু মানুষ। এটা তাদের দোষ না, আর সেটা নিয়ে ভিডিও করা এটা আমারও দোষ না। মুখোশ খুলে দিয়েছি কি না বুঝতে পেরেছো? 2.5 লাখ চ্যানেলের ভিউজ কোথায় নামিয়ে দিয়েছি বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? প্রত্যেকটা ভিউয়ার্সকে বোঝাতে পেরেছি ও মিথ্যাচারিতা করেছে, মিথ্যে কথা বলেছে, রোগ নিয়ে নাটক করেছে, বুঝতে পেরেছো? এটা হচ্ছে আমার অ্যাচিভমেন্ট।
তো যাই হোক, আসল জায়গা থেকে সরে গেলাম, বললাম ছোট্ট একটা ভিডিও করব। তো আমার কালকের মূল আকর্ষণ ছিল হচ্ছে ওই দুটো কথা, যে দুটো কথা তুমি চ্যালেঞ্জ করেছিলে, আর ওইটা রিলেটেড সন্দীপের কিছু কথা এসেছিলো। সন্দীপ আমার মুখ্য চরিত্রে ছিল না। আরে সন্দীপের তো পজিটিভ ভিডিও করেছি, এখনও আছি সন্দীপের পাশে, ছিলাম, আছি, থাকবো। তো আমার এখন মনে হয় না সন্দীপকে নিয়ে ভিডিও করব, তাই করি না। আর আমি তো সন্দীপকে নিয়ে ভিডিও কম করেছি, টিনুকে নিয়ে বেশি ভিডিও করেছি, সেটা তুমি জানো। আমার মূল কন্টেন্ট ছিল টিনু, ঠিক আছে? তো যার জন্য ওর ভিডিওতে আর বলার মতো কিছু নেই, দেখার মতো কিছু নেই, যার জন্য ওর ভিডিও দেখিও না। আর তুমি জানো যে টিনুর পাশেও আমার একদম একদম একজন ঢাল হয়ে রয়েছে। আমি যদি মনে করি তাকে পাঠিয়ে দেবো যে যাও তো দেখে আসো, তো দেখে আসবে, দেখে এসে আমাকে তথ্য দিয়ে দেবে। তো আমার প্রয়োজন মনে করি না, কারণ আর ভালো লাগে না, একঘেয়ে হয়ে গেছে। ওই ফোকলা নিয়ে থাকবেই, ফোকলাকে ছাড়বেই না। আর সন্দীপ চাষবাস বা সন্দীপের লাইফস্টাইল, সন্দীপ কী করবো, ওই জন্য করি না। কিন্তু আমার কালকের মূল ছিল হচ্ছে তোমার ওই যে ওই দুটো কথা। একটা হচ্ছে ঠিক বলেছিলাম যে ওর চ্যানেলও ছিল আর ওর ডিভোর্সি, এটা ঠিক বলেছিলাম, সেটাই তোমাকে বোঝাতে চেয়েছিলাম, বারবার এটা সরে যাচ্ছে। ওটা তোমাকে বোঝাতে চেয়েছিলাম যে আমি যেটা বলেছিলাম, আমি যদি ধরো আমি ভিউয়ার্সদের কথাই হোক বা কোনো গোপন সূত্রেই হোক যদি বলে থাকি, ভুল বলিনি, ঠিক বলেছিলাম। এটা ক্রমশ প্রকাশ হয়ে যাচ্ছে। আর এটা তো সত্যি কথাই, সিক্রেট রুমটা যদিও দেখিয়ে দেয়, সব দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। সেটা ওর ব্যাপার, ও কতটা দেখাবে, কতটা খেলাবে ক্রিয়েটারদের, সেটা তো ওদের ব্যাপার, সে ব্যাপারে আমার নেই। তা ওই যে তুমি বললে না যে আর কারোর বাড়িতে যাওয়ার কথা বললে, অবশ্যই যাব। ভালোবাসার মানুষ ভালোবাসার মানুষের বাড়িতে যাবে না? যাবে না? তুমি বলো না, যাবে না? অবশ্যই যাব। কিন্তু সব জায়গায় সমালোচনা হয় না। ভালোবাসার মানুষের বাড়িতে ভালোবাসার মানুষ যায়, এটা আমাদের পরিবার। এই যে রিম্পার সব সময় যে লাইভ করলেই বলছে পিকনিক পিকনিক পিকনিক, এটাও তো একটা মিট আপ, সবার সঙ্গে সবার দেখা হয়। তা যাবে না মানুষ মানুষের কোনো মিট আপ করলে, দেখা করলে যাবে না? সেটা তুমি খুব ভালো জানো। তুমি ওই ঐতিহাসিক মিট আপে গেছিলে, তুমি বলো যাওনি? ঐতিহাসিক মিট আপে গেছিলে। দেখো তুমি কিন্তু সেই ঐতিহাসিক মিট আপে গেছিলে, আমি কিন্তু আবার যাইনি। তুমি যেমন সন্দীপের বাড়িতে তোমাকে নিমন্ত্রণ করেছিল, তবু তুমি যাওনি, আমি কিন্তু ওই ঐতিহাসিক মিট আপে আমাকেও তো ডেকেছিলে, আমি যাইনি, কারণ আমি জানতাম ওটা একটা ঐতিহাসিক মিট আপই হবে। হ্যাঁ, বুঝতে পেরেছো? যার যার মানে যার যার শিক্ষা তার তার ব্যাখ্যা, যার যার বুদ্ধি তার তার সেই বুদ্ধি সেরকমভাবে খাটে। একদম তাই। ওই ঐতিহাসিক মিট আপে যাইনি, এই জন্য যাইনি। এরকম ভুল সবাই করে। তুমি যেমন ওই ঐতিহাসিক মিট আপে গিয়ে বুঝতে পেরেছিলে পরবর্তীতে কী ভুল করেছো, সেরকম আমি সন্দীপের বাড়িতে গিয়ে আমি জানি না আমি কতটা ভুল করেছি, একজন ভালোবাসার মানুষের বাড়িতে গিয়ে আমি কতটা ভুল করেছি, কতটা খেয়ে এসেছি, কিন্তু মানুষের জ্বালা হয়েছে খুব আমার সন্দীপের বাড়িতে যাওয়া নিয়ে, প্রচণ্ড জ্বালা হয়েছে। আর কি বললে পারমিশন না, এটা পারমিশনের কোনো ভূমিকাই নেই। আমি কোথায় যাব, কিভাবে ভিডিও করব, কিভাবে ভিডিওটা কখন ছাড়বো। আর আমি যেদিনকে ভিডিওটা ছেড়েছিলাম তারও পরের দিন বিকালবেলা সন্দীপ ভিডিও ছেড়েছিল। তাই বলে আমার এটা প্ল্যাটফর্ম জব, আমার যে 9টায় ভিডিও যায় সেই 9টাতেই ভিডিও এসেছিলো। তার আগে যদি সন্দীপ দিত দিত, না দিত আমার কিছু করার নেই, কারণ আমি এটা মনে করি এটা আমার একটা জবের জায়গা, সেখানে আমার টাইমলি কাজ করতে হয়। সেটা তুমিও আমার মনে হয় তুমি যে মেন্টালিটির মানুষ সেটা তুমিও আমার মনে হয় তুমি ওয়াইটিতে কাজ করো বা তোমার যা মানে মনে হয় বডি ল্যাঙ্গুয়েজ, যে তোমার যে একটা কি বলবো টাইমিংয়ের জ্ঞান আছে, তা আমার মনে হয় তুমিও এটা জানো যে ওয়াইটিতে কাজ করতে গেলে একটা টাইমের ব্যাপার থাকে। তো আমার ওই টাইমের মধ্যেই ভিডিও দিয়েছি, সন্দীপের ভিডিওটা টাইমের আগেও না পরেও না। বোঝাতে পারলাম তোমাকে? আর কোথায় 2 লাখ 3 লাখের চ্যানেল, আর তখন কোথায় 15-16 হাজারের চ্যানেল। আমার চ্যানেলে ভিউজ হবে আর ওর চ্যানেলে ভিউ, এটা কোনো কথা হলো? কথা হলো না। আর বললে ওখান থেকে বেরিয়ে কিছু মানুষ নিন্দা করেছে, সেটা দেখো, সেটা তাদের ব্যাপার। নিন্দুকেরা নিন্দা করবে, এটা তো আজকের না, চিরাচরিত। নিন্দুকেরা নিন্দা করবে। তো আজকে তোমাকে শুধু এইটুকুই বলে আসলাম, বলতে হলো আমাকে যে আমি কাকে নিয়ে ভিডিও করব, কি নিয়ে ভিডিও করব, কি অ্যাঙ্গেলে আমি থাম্বনেল দেবো, এটা একান্তই আমার ব্যক্তিগত গো, চ্যানেলটা যেহেতু আমার, আমার ব্যক্তিগত ব্যাপার, বুঝতে পেরেছো? তো যাই হোক, এটুকু তোমাকে বোঝানো ছিল। আমার ওই দুটো প্রশ্ন ছিল, যে দুটো প্রশ্নে তুমি চ্যালেঞ্জ করেছিলে, সেই দুটো প্রশ্ন আমি তোমাকে ক্লিয়ার করে গেলাম যে ওই দুটো প্রশ্ন করেছিলাম যে মেয়েটার চ্যানেলও ছিল, মেয়েটা ডিভোর্সিও, কিন্তু তারপরে যে ভয়ঙ্কর ভয়ঙ্কর সত্য এসছে সেটা জানতাম না, সেটা জানতাম না। এইটা নিয়ে আমার ভিডিও ছিল কালকের, যে তুমি না জেনে, তুমিও তো না জেনে চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ করে ফেলেছিলে আমার সঙ্গে, চ্যালেঞ্জ করে ফেলেছিলে আমার সঙ্গে, সেই জন্য না। অনেক দিন বাদে হঠাৎ কালকে প্রেম উতলে উঠেছিল, মানে ওই যে ক্রিয়েটার টু ক্রিয়েটারের প্রেম হয় না, সেই প্রেম উতলে উঠেছিল তাই। আর তুমি বলছো তোমার ভিডিও দেখি না, দেখি তোমার ভিডিও দেখি এবং ভালোবেসে দেখি, এটুকু বললাম তোমাকে। তুমি কালকে একটা কুম্ভমেলাকে নিয়ে ভিডিও করলে, খুব ভালো লেগেছে। কুম্ভমেলায় আমার দাদার ছেলে গেছে, আমার দাদার ছেলে দুটো পরশু দিন দুটো রাত্রি দুটোয় স্নান করে গেছে, তারপরেই এ পদপিষ্ট হয়েছে। খুব তুমি বললে ভালো লাগলো, দেখি বলে দিতে পারবো মুখস্থ তোমার কোন ভিডিওতে কী আছে। তো আমার সন্দীপটা মেন টপিক ছিল না, আমার টপিক ছিল ওই যে মিসেস এম সাহা, ও ছিল মেন টপিক। তো দাঁড়াও, দেখো দেখো আরও কত কিছু হয়তো আমাদের জন্য আরও অনেক কিছু অপেক্ষা করছে, মানে আমাদের, হ্যাঁ আমাদের জন্য অনেক কিছু অপেক্ষা করছে। তো চলো, যেটা দেখো না সেটা বলো না, এটা ভালো লাগলো শুনে। আর আমি ভেবেছিলাম তুমি আমার খুব কাছের, তো তাই হয়তো ইমোশনালি কালকে বলে ফেলেছিলাম ফোন করতে পারতে তো, কারণ ফোনাফোনি তো করতাম, কথা বলতাম না, বলতাম তো। তো ফোনাফোনি তো করো বা করি তো আমরা, মানে কিছু অসুবিধা হলে বা কিছু জানার থাকলে বা মন ভালো ভালো লাগছে না, একটু ফোন করে জানলাম। আমি আমার ওই মণিপালের ঠিকানা দরকার ছিল, একজনকে পাঠাবো, হট করে মনে পড়লো যে সীমার বর তো মণিপালে, সীমাকে ফোন করেছিলাম অনেক দিন, অবশ্য অনেক দিন আগে কথা, মাস দুই তিনেক আগে। সীমা মণিপালের ইটা দাও, সঙ্গে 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 সীমা স্ক্রিনশট দিয়ে মণিপালের ফোন নাম্বার দিয়ে দিলে। এরকম প্রয়োজনার্থে আমরা ফোনাফুনি করি। হ্যাঁ, আবার তোমাকে মনে করিয়ে দিলাম, সন্দীপ দেবাড়ির কারোর সাথে আমার যোগাযোগ নেই, যোগাযোগ নেই, আমি ফোন করি না। তো চলো, এখন তো শুনছি সবার সঙ্গে সবার ফোনাফুনি হয়, ফোনে ফোনে কথাবার্তা হয়, আর এটাই ন্যাচারাল। এক প্ল্যাটফর্মে কাজ করি মানে আমরা কলিগ, সবাই সবাইকে ফোনাফুনি করতেই পারি। তো আবার এটাও ভালো লাগলো না, তুমি বললে যে শিলাদিকে প্রচণ্ড ডিস্টার্ব করা হয়েছে, নিশ্চয়ই তোমাকে বলেছে, নিশ্চয়ই বলেছে। তোমাকে না বলে আমার মনে হয় যে ফোন করেছে তাকে বলে দিলেই তো হতো যে এত ফোন করো না, আমি সারাদিন কাজ করি, ব্লগিং টগিং করতে হয়, বিরক্ত লাগে, বা অন্যভাবে বুঝিয়ে দিতেই পারতো। এটা আমার মনে হলো, কারণ তোমাকে না বললে তো আর তুমি এই কথাটা বললে না এত বড় করে যে ও কখনো ফোনও ধরেনি, নিশ্চয়ই বলেছে, তাহলে নিশ্চয়ই তোমার সাথেও কথা হয়। তো চলো আজকে এইটুকুই তোমাকে শুধু বলে গেলাম, আমি আর ভিডিও করবো না তোমাকে নিয়ে, কারণ হচ্ছে আমি এই ক্রিয়েটার টু ক্রিয়েটার ভিডিও করতে ভালো লাগে না, ভালো লাগে না। কালকে ভিডিও করেছিলাম একটা মনের আবেগে, একটা আবেগে, নাহলে বোঝো 4-5 মাস বাদে এই ভিডিওটা করি, এক মনের আবেগে তোমার ভিডিওগুলো দেখি তো ভাবলাম যে না এবার সেই ভিডিওটা আবার দেখি, তো ওই ভিডিওটা ডাউনলোড করে রেখেছি জানো, এই ফোনটায় ওই ভিডিওটা ডাউনলোড করেছি, মাঝে মাঝেই ওই ফোনটা থেকে তোমার কথাগুলো শুনি। তো ওই জন্য ভাবলাম কালকে কি মনে হলো দুম করে ভাবলাম না আজকে বলি একটুখানি যে তুমি যে আমার সঙ্গে চ্যালেঞ্জ করেছিলে না, সেই চ্যালেঞ্জটায় তুমি হেরে গেছো, সেই জন্য। তো চলো আজকে এটুকুই রাখলাম। ভালো লাগলে বলো কিছু, আবার শুনবো, ভালো লাগে তোমার থেকে কিছু শুনতে, ভালো লাগে। তো চলো, কিন্তু ওই যে এরম এরম করে বলো না, ওইটা ভালো লাগে না, এটা আমার নিজস্ব ব্যাপার, আমার নিজস্ব স্টাইল এটা, হ্যাঁ বুঝতে পেরেছো? তো চলো টাটা।